আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ একদিন সব এলোমেলো হয়ে গেল? ব্যবসা ভালো যাচ্ছিল, হঠাৎ ধস। শরীর সুস্থ ছিল, হঠাৎ দুরারোগ্য ব্যাধি। পরিবারে শান্তি ছিল, হঠাৎ অশান্তির আগুন। আমরা অনেকেই ভাবি, আমার সাথে এমন কেন হলো, আমি তো কারো ক্ষতি করিনি। কিন্তু আমরা ভুলে যাই, এমন কিছু কাজ বা পাপ আছে যার শাস্তি আল্লাহ পরকালের জন্য জমা রাখেন না, বরং দুনিয়াতেই এর নগদ শাস্তি বা ইনস্ট্যান্ট পানিশমেন্ট দিয়ে দেন। আজকের ভিডিওতে আমরা জানব এমন তিনটি মারাত্মক পাপের কথা যা মানুষের জীবনে হঠাৎ বিপদ ডেকে আনে। এই তিনটি কাজ আমাদের অজান্তেই আমাদের সুখের সংসার বা ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারে। আপনি কি এই তিনটি ফাঁদে পা দিচ্ছেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, আল্লাহ তাআলা দয়ালু, তিনি আমাদের অনেক গুনাহ মাফ করে দেন বা গোপন রাখেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন যে কিছু পাপের ফলাফল এতই ভয়াবহ যে তা আকাশ থেকে গজব বা বিপদ নামিয়ে আনে। একে বলা হয় মুয়াজ্জাল বা ত্বরান্বিত শাস্তি। আমরা ২০ মিনিটের এই আলোচনায় ধাপে ধাপে তিনটি পাপ নিয়ে কথা বলবো। ৩ নম্বর পাপটি বর্তমান সময়ে আমরা সবচেয়ে বেশি করছি, যা আমাদের রিজিকে বরকত কমিয়ে দিচ্ছে। চলুন প্রথম পাপটি দিয়ে শুরু করি। প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর পাপটি হল জুলুম বা কারো প্রতি অবিচার করা। আমরা অনেকেই মনে করি কাউকে মারধর করাটাই শুধু জুলুম। না, জুলুমের পরিধি অনেক বড়। আপনি যখন কারো হক নষ্ট করেন, কারো পাওনা টাকা আটকে রাখেন বা ক্ষমতার দাপট দেখিয়ে দুর্বলকে অপমান করেন, সেটাই জুলুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুম, যার উপর জুলুম করা হয়েছে, এর বদদোয়াকে ভয় করো, কারণ তার বদদোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সহি বুখারী। ভাবুন তো, আপনি হয়তো কাউকে ঠকিয়ে আরামের বিছানায় ঘুমাচ্ছেন, কিন্তু ওই ব্যক্তিটি তাহাজ্জুদে উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে বিচার দিল। আল্লাহ কি সেই বিচার ফেলে দেবেন? ইতিহাস সাক্ষী, ফেরাউন থেকে শুরু করে নমরুদ সবাই ধ্বংস হয়েছে তাদের জুলুমের কারণে। ধরুন একজন প্রভাবশালী ব্যক্তি যে তার ড্রাইভার বা বাড়ির কাজের লোকটির সাথে অমানবিক আচরণ করত। হঠাৎ একদিন তার প্যারালাইসিস হয়ে গেল বা ব্যবসায় এমন লস হলো যা সে কল্পনাই করেনি। সে ডাক্তার দেখাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। সে বুঝতেই পারছে না এটি কোনো ভাইরাসের আক্রমণ নয়, এটি ছিল সেই দুর্বল মানুষটির দীর্ঘ শ্বাসের ফলাফল। আল্লাহ জুলুমকারীর রশি লম্বা করেন, কিন্তু যখন ধরেন তখন আর ছাড়েন না। তাই হঠাৎ বিপদ থেকে বাঁচতে হলে আজই হিসেব করুন, আপনার দ্বারা কেউ নির্যাতিত হচ্ছে না তো?
দ্বিতীয় যে পাপটি মানুষের জীবনে নিশ্চিত অধপতন ডেকে আনে তা হল পিতামাতার অবাধ্যতা বা তাদের মনে কষ্ট দেওয়া। আমাদের সমাজে এখন এটি একটি মহামারীর মতো। আমরা বন্ধুদের খুশি করতে পারি, বসকে খুশি করতে পারি, কিন্তু জন্মদাতা বাবা মায়ের সাথে সামান্য ধমক দিয়ে কথা বলতে আমাদের বাঁধে না।
হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব পাপের শাস্তি আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত পিছিয়ে দিতে পারেন, কিন্তু পিতামাতার অবাধ্যতার শাস্তি আল্লাহ মৃত্যুর আগেই দুনিয়াতে দিয়ে দেন। মোস্তাদরাকে হাকেম। এর মানে হল, আপনি যদি বাবা মাকে কষ্ট দেন, তবে লিখে রাখতে পারেন, আপনার জীবনেও শান্তি থাকবে না। আপনার সন্তানও আপনার সাথে একই আচরণ করবে। এটা টিট ফর ট্যাট বা কর্মফলের মতো। অনেক সময় আমরা ভাবি, আমার বাবা মা তো আমাকে বোঝে না, তাই আমি খারাপ ব্যবহার করেছি। কিন্তু ইসলাম এখানে কোনো শর্ত রাখেনি। তারা যদি অমুসলিমও হন, তবুও তাদের সাথে সদ্ব্যবহার করতে হবে। একটু ভেবে দেখুন, হঠাৎ করে আপনার ভালো চাকরিটা চলে গেল, বা সমাজে আপনি বড় কোনো অপমানে পড়লেন। মিলিয়ে দেখবেন, হয়তো কিছুদিন আগে আপনি মায়ের সাথে উচ্চস্বরে কথা বলেছিলেন বা বাবার কোনো প্রয়োজনকে তুচ্ছ করেছিলেন। বাবা মায়ের চোখের পানি পারমাণবিক বোমার চেয়েও শক্তিশালী। এটা জীবনকে জ্বালিয়ে ছারখার করে দেয়। তাই হঠাৎ বিপদ থেকে বাঁচতে আজই, এই মুহূর্তেই যদি বাবা মা বেঁচে থাকেন, তাদের কাছে ক্ষমা চান। আর যদি মারা গিয়ে থাকেন, তাদের জন্য দোয়া করুন।
তৃতীয় পাপটি আমাদের আধুনিক সমাজের সবচেয়ে বড় ব্যাধি, আর তা হল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ভাইয়ের সাথে ভাইয়ের কথা বন্ধ, চাচার সাথে ভাতিজার মুখ দেখাদেখি নেই, বোনকে সম্পত্তির ভাগ না দেওয়া, এগুলো এখন ঘরে ঘরে। আমরা মনে করি এদের সাথে সম্পর্ক না রাখলে আমার টাকা বাঁচবে, আমি শান্তিতে থাকব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার Rizq বৃদ্ধি হোক এবং আয়ু দীর্ঘ হোক, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী। তার মানে এর উল্টোটা কি? যে সম্পর্ক ছিন্ন করে তার রিজিকের টান পড়ে এবং হায়াতে বরকত কমে যায়। হঠাৎ অপমৃত্যু বা অ্যাক্সিডেন্টের অন্যতম কারণ হিসেবে ওলামায়ে কেরাম এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাকে চিহ্নিত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, যে আত্মীয়তা ছিন্ন করে আমি আল্লাহ তাকে ছিন্ন করি। ভাবুন, আল্লাহ যদি কারো সাথে সম্পর্ক ছিন্ন করেন বা তার দিক থেকে রহমতের দৃষ্টি সরিয়ে নেন, তবে তার ধ্বংস কি কেউ ঠেকাতে পারবে? আজকাল আমরা সোশ্যাল মিডিয়ায় হাজারো বন্ধুর সাথে কানেক্টেড, কিন্তু আপন ফুপু, খালা বা চাচার কোনো খবর নেই। তুচ্ছ জমি জমা বা ইগোর কারণে আমরা রক্ত সম্পর্ক ভুলে যাই। মনে রাখবেন, আত্মীয়রা হল আপনার শেকড়। শেকড় কেটে দিলে গাছ যেমন হঠাৎ পড়ে যায়, আত্মীয়তা ছিন্ন করলে মানুষও হঠাৎ বিপদে পড়ে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম সেই ৩টি পাপের কথা: জুলুম, পিতামাতার অবাধ্যতা এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এগুলো শুনলে ভয় লাগাই স্বাভাবিক, কিন্তু নিরাশ হবেন না। যদি আপনার মনে হয়, হায়, আমি তো এই ভুলগুলো করে ফেলেছি, তবে এখনই সময় ফিরে আসার। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন।
সমাধান কি? ১. ক্ষমা চাওয়া। যার হক নষ্ট করেছেন বা মনে কষ্ট দিয়েছেন, লজ্জা ভেঙে আজই তার কাছে মাফ চেয়ে নিন। মানুষের হক আল্লাহ মাফ করেন না যতক্ষণ না সেই মানুষ মাফ করে। ২. সম্পর্ক জোড়া লাগানো। আজই সেই আত্মীয়কে ফোন দিন যার সাথে ১ বছর কথা বলেননি। ৩. ইস্তিগফার। আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চান। মনে রাখবেন, বিপদ আসার আগে সতর্ক হওয়াটাই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য নাড়া দিয়ে থাকে, তবে অনুরোধ করব এটি শেয়ার করে আপনার প্রিয়জনদেরও সতর্ক করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারে কেউ বড় বিপদ থেকে বেঁচে যাবে। আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহকে ভয় করুন। আসসালামু আলাইকুম।